আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেক দিন পর শীতকালে চলে এসেছি শীতের একটা সুন্দর ভিডিও নিয়ে। আমার মনে হয় শীতকালটা কম বেশি সবার ভালো লাগে, আমার তো ভীষণ প্রিয়। এই কনকনে ঠান্ডায় মিষ্টি মিষ্টি রোদের উষ্ণতা, তার যে এক আলাদা আনন্দ আছে, সেটা ভাষায় প্রকাশ করা মুশকিল, তবুও ভাষায় প্রকাশ করার চেষ্টা করেছি। এই শীতকালটা বিভিন্ন জনের কাছে বিভিন্ন রকমের। কারো কাছে শীতের সকাল খুব প্রিয়, কারো দুপুর, কারো বিকেল কিংবা রাত্রি। এই শীতকালে কম বেশি সবাই ঘুরতে যেতে পছন্দ করে, নতুন নতুন খাবার খেতে পছন্দ করে, বিভিন্ন মেলার সমাহার হয় এই শীতকালে। তো শীতকালের কিছু কথা, একটি সুন্দর কবিতা নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুনে নিই। এক মুঠো রোদ্দুর। শীতকালের রোদটা ঠিক যেন মায়ের কোলের মতো, কি সুন্দর উষ্ণ, আদর মমতা মেশানো। কনকনে ঠান্ডায় ওই একটুখানি আশ্রয় আগামী শীতকে জয় করতে সক্ষম। কুয়াশাচ্ছন্ন সকালের পর যখন প্রথম রোদের মুখটা দেখা যায়, উফ, কি যে শান্তি তার, মনের মধ্যে প্রশান্তি ভরিয়ে দেয়। আমার শীতের রোদটা যেন একটু বেশি প্রিয়, একটুতে যেন মন ভরে না। সারাদিন মন চায় রোদের সামনে বসে থেকে রোদের সাথে বন্ধুত্ব করতে, নিজের চুলগুলো এলো করে রোদের সাথে মিশে যেতে, নিজেকে সম্পূর্ণরূপে নরম উষ্ণ দেশে বিলীন করতে। আমার শীতের রোদটা যেন একটু বেশি প্রিয়।